হাই বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন এই যে মর্নিংয়ের পিটি ক্লাসে যেতে হবে আমাদের, তার জন্য আমি সকাল সকাল উঠে কাজু কিশমিশ খেয়ে নিচ্ছি, যাতে এনার্জি থাকে ভরপুর। বন্ধুরা দেখছো আমার শোয়ার বিছনা গুছানো হয়ে গেছে, পাশে মশারি রয়েছে, সুন্দর করে ফোল্ড করে রেখে দিয়েছি। এই ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটা আমাদের এই গতকালকে দেওয়া হয়েছে। এটা আমাদের সকালবেলায় মাঠে নিয়ে যেতে হবে। এর মধ্যে এটা ক্যামোফ্লাজের ব্যাগ, আর এর সাথে আমাদের এই গেঞ্জিটা নিয়ে যেতে হবে ক্যামোফ্লাজের, আর আমি একটা পরে রয়েছি, আর চেস্ট নাম্বার লাগিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, আমি পিটি শুটা পরে নিলাম। এরপর পিটি শুর লেসটা ভালো করে শক্ত করে বেঁধে নিচ্ছি।
শেষ ভাই, লাইন কেউ গিয়েছে আমাদের।
এরপর আমি মাঠে যাওয়ার জন্য এক্সট্রা এক সেট ক্যামোফ্লাজের গেঞ্জি নিয়ে নিলাম, আর এর সাথে একটা গামছা, কারণ পিটি করার পরে ঘাম খুব হয়, গায়ে খুব গরম লাগে, মাঠে গেলে গায়ে বেশি গায়ে বেশি গরম লাগে, গায়ে মাখবো। এরপর ব্যাগটা পিটি শুয়ে নিয়ে দেখছি লাগিয়ে দেবো।
চেস্ট নাম্বারটা নাও নাও, এটা অফ করে দিলাম।